আসসালামু আলাইকুম। আজকে ফাইনালি গাছটা লাগিয়ে দিচ্ছি। আর আমি একটু ভিন্নভাবে গাছটা লাগাবো, সেটা শেয়ার করবো আপনাদের সাথে, কেন ভিন্নভাবে লাগাচ্ছি, কি কি সুবিধা আছে আর অসুবিধা কি নর্মালভাবে লাগালে। প্রথমে ভেবেছিলাম সোজাভাবেই লাগাবো, কিন্তু তারপরেই মাথায় এসেছে যে সোজাভাবে লাগালে তো সমস্যা, তো কিভাবে লাগাচ্ছি এটা দেখতে থাকেন। আর হ্যাঁ, আজকে আমি গাছে কিন্তু খোলের তরল সার দিব। আর এটা ব্যবহার করার একটা চরম হচ্ছে মানে ক্ষতিকর দিক আছে, মানে খোল পচা সার ব্যবহার করার যে একটা <clears throat> ভুল সময়, সেটা আপনাদের সাথে তুলে ধরবো। অনেকেই সবসময় বলে থাকেন যে ফুল ঝরে যায়, কেন ঝরে, এটা এর কারণটা আপনাদের বলবো। তার আগে দেখেন, আমি কিন্তু প্রথমে নর্মালি যেভাবে সবাই গাছ লাগায়, তারপরে গাছটা সাপোর্ট হিসাবে একটা লাঠি দেয়, সেভাবেই বেঁধে নিয়েছি। কিন্তু পরক্ষণেই আমার মাথায় এসেছে পূর্ব অভিজ্ঞতা থেকে যে গাঁদা ফুল গাছ ফুলের ভারে ভেঙে যায়, কিংবা যখন অতিরিক্ত বড় হয়ে যায় তখনও কিন্তু ভেঙে যায়, ডাল ভেঙে যায়, গোড়া ভেঙে যায়, অনেক সময় এই সমস্যাটা হয়ে যায়। তো আমরা যদি এভাবে করে কাত করে লাগাই তাহলে আর একটু ছোট্ট একটা লাঠি দিয়ে কিন্তু বেঁধেও দিয়েছি যেন বেশি নড়াচড়া না করে, তাহলে কিন্তু আপনাদের এই গাঁদা ফুলের গাছগুলি ভাঙবে না। পুকুর পাড়ে দেখবেন গ্রামে গঞ্জে পুকুরের সাইডে লাগানো থাকে আর ঝুলে ঝুলে থাকে গাছগুলি, খুব ভালো লাগে। আমার কিন্তু এভাবেই লাগাতে অনেক ভালো লাগতো। তো ওই ফিলটা আনার জন্যে যে টবের নিচে দিকে ঝুলে ঝুলে থাকবে, এই ভিউটা দেখার জন্যে আমি কিন্তু এভাবে করে লাগিয়ে দিলাম। আর গাছটাকে রক্ষা করা মেন বিষয় বলতে পারেন। এবার আসি খোলের বিষয় নিয়ে, যে খোলের তরল সার ব্যবহার করলে কি অসুবিধা হয়। আসলে অনেকে অনেক সময় ফুল ঝরা পড়া নিয়ে সমস্যায় ভোগেন। এই সমস্যা কিন্তু রিসেন্টলি আমিও ভুগছি। আমি কখনো এভাবে এক লাগারে এতদিন খোল পচা সার ব্যবহার করিনি, এর জন্য এই সমস্যাটার মুখোমুখি হতামও না। সবসময় আপুরা বলতো যে ফুল ঝরে যায়, ফুল ঝরে যায়। তো সবসময় আমি বলতাম কেন ফুল ঝরে যায় আপুরা, আপনারা কি কিচেন ওয়েস্ট ব্যবহার করেন না? কিচেন ওয়েস্ট ব্যবহার করলে কিন্তু কখনোই ফুল ঝরে পড়ে না। তো এই যে আমি কিচেন ওয়েস্ট কি অল্প কিছুর পরিমাণে ব্যবহার করার পাশাপাশি যেই তরল খোল পচা সার এটা কিন্তু প্রচুর পরিমাণে ব্যবহার করেছি। আর এই যে এই গাছটাতে হচ্ছে একটু এক্সট্রা কেয়ার করতে হবে, ওই যে বললাম ফুল ঝরে যায়, তো এজন্যে আমি এখানে কিছু কিচেন ওয়েস্ট দিয়ে দিব। কিচেন ওয়েস্টে কিন্তু সব ধরনের উপাদানই বিদ্যমান থাকে, পেঁয়াজের খোসা, আলুর খোসাও কিন্তু প্রচুর পরিমাণে পটাশ থাকে, কলার খোসা, ডিমের খোসা সব কিছুই আছে এখানে। কিছু পরিমাণে ভাতও আছে, আবার এখানে তেজপাতা থেকে, নষ্ট তেজপাতা থেকে শুরু করে রসুনের খোসা সবই আছে এখানে আর কি। তো আপনারা কিচেন ওয়েস্টটা সবসময় গাছে ব্যবহার করবেন। তার পাশাপাশি যেহেতু আমার গাছটা ছোট, বাড়ন্ত হচ্ছে একদম ছোট অবস্থায় গাছে ফুল এসেছে আর সিজন চলে এসেছে এর জন্যে, তো আমি এখানে একটু তরল সারও দিয়ে দিব। তবে আপনাদের গাছে যাদের ফুল চলে এসেছে তারা কিন্তু তরল সারটা মানে খোল পচা এই তরল সারটা অ্যাভয়েড করবেন। কেন বলছি আপনাদের, আমার যেই সজনে গাছে আছে কিংবা হচ্ছে আরও গাছ আছে আর কি, ছিম গাছ, সেই গাছের ফুলগুলি আমি কোনোভাবেই দাঁড় করাইতে পারছি না। মানে পরপর কয়েকবারই তো আমি এই যে খোল পচা তরল সারটা দিয়েছি, যার ফলে সব ফুলগুলি একদম সুস্থ সবল ফুলগুলি ঝরে পড়ছে। তো এই যে ফুল আসার সময় থেকে আমি গাছে যেই তরল সারটা দিয়েছি, মানে খোল পচা সারটা, এতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, যার ফলে আমার গাছের কিন্তু ফুলগুলি ঝরে যাচ্ছে। তো আপনাদের আমি বলবো, যারা আপনারা খোল পচা সারটা ব্যবহার করেন তারা প্লিজ হচ্ছে এই ফুল ধরা থেকে শুরু করে ফল সেট হওয়া পর্যন্ত বন্ধ রাখবেন। ফল আসার পরে আবারও পাতলা করে কিছুটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে আমার অভিজ্ঞতা থেকে বললাম। আগে তো আমি সবসময় রাসায়নিক সার আর কিচেন ওয়েস্ট ব্যবহার করতাম, যার ফলে আমার কখনো কিন্তু এই সমস্যাটা হতো না। আর আমি লক্ষ্য করে দেখেছি আমার বেগুন গাছের ফুলও কিন্তু ঝরে যাচ্ছে। কি অবাক করা বিষয় বলুন, যেই মানুষের গাছে একটা ফুলও ঝরে পড়ার কোনো সম্ভাবনা থাকতো না, তার ফুল ঝরে যাচ্ছে। তার একমাত্র কারণ হলো এই খোল পচা।